হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সাথে। যদিও এই ভিডিওটা আমার কিছুদিন আগেই শেয়ার করার কথা, তবে একটা সমস্যার কারণে আমি ভিডিওটা অনেক দিন পরে শেয়ার করছি। সেই দিন ছিল আমাদের অ্যানিভার্সারি, আর এই যে এই কেকটাই আমাদের অ্যানিভার্সারি দিন আনা হয়েছিল। কেকটা ভীষণই সুন্দর, মানে আমি পছন্দ করে আর কি দিয়েছি এরকমভাবে, মানে অর্ডারটা যে আমাকে এইভাবেই করে দেবে। তো আমাদের এই যে কেক কাটিংয়ের ব্যবস্থাটা করা হয়েছিল ছাদে। তোমাদের সাথে আমি ভেবেছিলাম সবটা শেয়ার করবো, আর এত সুন্দরভাবে অ্যানিভার্সারিটা এবার পালন করেছি যে যে সব কিছু অল্প অল্প করে মানে তুলে রাখি, সবটাই শেয়ার করব তোমাদের সাথে ব্লগে। তবে কিছু খারাপের মধ্যে যেমন ভালো হয়, তবে ভালোর মধ্যেও কিছু তো খারাপ হয়। আমার সাথে এই ঘটনাটাই হয়েছে। কমিউনিটি পোস্টে আমি তোমাদের বলেছিলাম যে আমার ফোনের কিছু সমস্যার কারণে আমি ভিডিওটা দিতে একটু দেরি করব, মানে আমার মানে দেরি হবে ভিডিওটা পোস্ট করতে। তবে ভিডিও কীভাবে পোস্ট করব, যদি থাকে কাছে তাহলেই তো তোমাদের সাথে শেয়ার করতে পারবো। দেখো কিছু কিছু ক্লিপ তো ছিল আমার কাছে, তবে যেটা আমার হাজব্যান্ডের ফোন থেকে তোলা ছিল সেটাই আমার কাছে আছে, মানে এই ভিডিওটা যে তোমরা দেখতে পাচ্ছ। আর যেগুলো আমি শর্টে শেয়ার করেছি সেগুলোও ওর ফোনের থেকেই ফটোগুলো নেওয়া। আমার ফোন দিয়ে আমি যত ভিডিও করেছি এবং যত ফটো তুলেছি, ফটোগুলো কিছু কিছু আছে, তবে ভিডিওগুলো আমি যেই ফোন মেমোরি থেকে মানে এসডি কার্ডে নিয়েছিলাম, তার পরের দিনই মানে বিবাহবার্ষিকীর পরের দিনই তো এসব করেছি রাতের বেলা, পরের দিন সকালে উঠে দেখি একটা ভিডিও সাপোর্ট করেনি। জানি না এই জিনিসটা কেন হয়েছে, আমার সাথে এরকমটা কখনোই হয়নি। তো তোমাদের সাথে আমি মানে অল্পই শেয়ার করছি, কারণ কোনো ক্লিপই নেই। যতটুকু ছিল আমি ভেবেছিলাম সবটা কালেক্ট করে রিকভারি যদি করা যায় ফোনটাকে। তো তারপরে আজকে হচ্ছে সেই দিন, মানে যেদিন আমি ফোনটাকে নিয়ে এসেছি, মানে ঠিক করতে দিয়েছিলাম, তারপর আর কি বললো যে এর থেকে বেশি আর কিছু ঠিক করা যাবে না, আপনাকে এতটুকুর মধ্যেই চালাতে হবে, মানে এর থেকে বেশি আর ফোনটা ঠিক হবে না, যেই প্রবলেমটা ছিল ফোনে। তো মনে হলো না আর দেরি করবো না, এই ভিডিওটা তাহলে আজকেই তোমাদের সাথে শেয়ার করি, কারণ আমার কাছে যদি আর মানে কোনো ভিডিও নাই থাকে তোমাদের আর কিসের জন্য অপেক্ষা করাবো। তার জন্য মনে হলো যে এই ভিডিওগুলো দিয়েই তোমাদের সাথে সবটা শেয়ার করি, তোমরা একটু ম্যানেজ করে নাও। আমার তো ইচ্ছে ছিলই, দেখো ইচ্ছে না থাকলে আমি তোমাদের কেনই বা এতদিন ওয়েট করাবো। আমার ভেবেছিলাম যদি কিছুটা ভিডিও আমি পেতে পারি, আগের ভিডিওগুলো যদিও রিকভারি করা গিয়েছে, তবে অ্যানিভার্সারির একটা ভিডিও নেই। মানে এটা আমার কাছে যে কতটা মানে কি বলবো, এতটা খারাপ লাগছে যে সব কিছু করার পর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তবে ভিডিওটা আমরা কেন করে রাখি, যদি পরে দেখবো তো সবাইকে মানে শেয়ার করব, তার জন্যই তো, বা স্মৃতি হয়ে থাকে না, সেই জিনিসটা আমার কাছে নেই। যদিও এই ক্লিপটুকু ওর ফোনে ছিল, ভাগ্যিস, না হলে যে কী হতো, একটা ভিডিও থাকতো না। এই যে আমাদের কেক কাটিং তো হয়ে গেছে, আর আমরা এইভাবেই মানে সেজেছি। ওর জন্য এটা কিনেছি আর আমার জন্য এই শাড়িটা।
আমাদের দুজনকেই কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। তো ওই মানে ফোনে আমি সবটা ভিডিও করেছিলাম, সাজার পরে, সাজার সময় কিভাবে সাজলাম না সাজলাম কিচ্ছু নেই। যাই হোক, সবাই এখন আশীর্বাদ করে নিচ্ছে, যেটা সব থেকে বড় পাওয়া আশীর্বাদটাই। তো কেক কাটিংয়ের পরে আশীর্বাদ করলো। এখন মানে তখন বেজেছিল প্রায় সাড়ে দশটার মতো, ওই সময়টাই কেক কাটিং করে খাওয়া দাওয়া ওখানেই হয়েছে ছাদে। আর এই যে পেছনের ডেকোরেশনটা এইভাবে করা হয়েছিল ফুল দিয়ে। তো এটা যদিও আমারই ইচ্ছে ছিল যে এইভাবে একটু মানে করার, তো তার জন্যই ছাদে ব্যবস্থাটা করা হয়েছে, নাহলে তো ঘরেই করতাম কেক কাটিংটা। তো এই যে কিছু শর্ট আর কি ওর ফোন থেকে নেওয়া ছিল, যেগুলো তোমাদের সাথে আর কি মানে শেয়ার করলাম। আর ভিডিও মানে শর্টে তো তোমাদের সাথে এতদিন শেয়ার করেইছি, তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই জানিও। আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো অ্যান্ড ডেফিনেটলি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না এবং আমার পাশে থেকো। তো এই ভিডিওটা আজকে তো এতটুকুই। তো নেক্সট ব্লগে তোমাদের সাথে শেয়ার করবো কী কী গিফট পেয়েছি এসবই। চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।